আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাসের সকল ভাই বোনদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ভিডিওটা দেখার জন্য। এই মুহূর্তে সর্বশেষ বাজার দরগুলো আপনাদেরকে এই মুহূর্তে যে রেটে কেনা বেচা হচ্ছে বা বিভিন্ন জায়গায় হয়েছে সেই রেটে জানাচ্ছি। ব্রয়লার মুরগি 160 থেকে 70 টাকায় কেনা বেচা হয়েছে, কিছু কিছু জায়গায় 155 টাকায়ও কিন্তু কেনা বেচা হয়েছে। তো আপনারা কে কোথায় কত টাকায় কেনা বেচা করেছেন কমেন্টসগুলো করে দিবেন আগামীকালকে সকালে, যাতে এই কমেন্টসগুলো আমরা আপনাদের সামনে আবারও তুলে ধরতে পারি। সোনালি কেনা বেচা হয়েছে 265 থেকে 70-এর মধ্যে, কিছু জায়গায় 260-এর মধ্যেও ক্লাসিক নর্মালটা কেনা বেচা হয়েছে। সোনালি হাইব্রিডটা কেনা বেচা হয়েছে 230-এর মধ্যে। কালার বার্ডসে সুবর্ণরা সুপার হাইব্রিড এগুলো কেনা বেচা হয়েছে 230 থেকে 35-এর মধ্যে। ব্রাউন ককও একই রেটে কেনা বেচা হয়েছে 235-এর মধ্যে, কিছু কিছু জায়গায় 230, 25ও কেনা বেচা হয়েছে। আর যারা রিজেক্ট লেয়ার কেনা বেচা করেছেন 240 থেকে 50 টাকার মধ্যে করেছেন। এই ছিল এখনকার মতো মুরগির বাজার দর। আর আপনারা যারা অর্ডার করেছিলেন সবার বাচ্চাগুলোই পৌঁছাইছে। আজকে যারা অর্ডার করবেন বা করেছেন তাদেরগুলো আগামীকালকের মধ্যে পৌঁছাবে। যারা তিতির টার্কি নিতে যাচ্ছেন তারা আগামী শুক্রবারে ডেলিভারি, এর আগে নাই। এবং দেশি মুরগি নিতে চাইলেও আগামী শুক্রবারে, এর ভিতরেও কিন্তু বাচ্চা ডেলিভারি করার কোনো আর সুযোগ সুবিধা নাই। আপনারা যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চান তারা সকালের ভিডিও 10টার সময় দেখবেন, ওই সময় রেটগুলো দেখে যদি ভালো লাগে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। এই ছিল এখনকার মতো সর্বশেষ রাতের বাজার। পরবর্তী বাজার যে কোনো সময় পরিবর্তন হওয়ার সাথে সাথেই আমরা আপনাদের হাতে তুলে দেব ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন, এই আশা রেখে ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।